দুটি তরলের ঘনত্ব যথাক্রমে ডি ওয়ান ও ডি টু। তরল দুটিকে সমভরে মিশ্রিত করলে মিশ্রণের ঘনত্ব নির্ণয় করো। এখন এই কোশ্চেনটির জন্য আমরা প্রথম এবং সেকেন্ড দুটি স্টেপ নিলাম। প্রথমটির জন্য ঘনত্ব বলেছে ডি ওয়ান, দ্বিতীয়টির জন্য ঘনত্ব বলেছে ডি টু। বলেছে দুটিকে সমভরে মিশ্রণ করলাম, মানে এম এদিকেও এম, দুটোই সমান। এখন আমাদের বলেছে মিশ্রণের ঘনত্ব কত। এটা হচ্ছে তরলের ঘনত্ব, আর এদিকে তরল দুটিকে সমভরে যে মেশানো হয়েছে মানে ভর, আর এখানে আমাদের বলেছে মিশ্রণের ঘনত্ব। আমরা ঘনত্বের একটা সূত্র জানি যে ঘনত্ব সমান ভর বাই আয়তন। আমরা এই সমীকরণ থেকে আয়তনের মান নির্ণয় করতে পারি যে আয়তন সমান ভর বাই ঘনত্ব। ওকে, তাহলে এটিকে একটু আমরা পাশে ছোট্ট করে লিখে দেব। এখন আমরা প্রথম বস্তুর আয়তন নির্ণয় করব এবং দ্বিতীয় বস্তুর আয়তন নির্ণয় করব। প্রথম বস্তুর এটা হয়ে গেল ডি ওয়ান এবং এম। এদিকে যদি আমরা বলি যে আয়তন, প্রথম বস্তুর আয়তন ভি ওয়ান, ঠিক আয়তনের কাছে ভর এবং ঘনত্ব আমাদের সমীকরণ, তাহলে আয়তনে ভর লিখলাম এম এবং ঘনত্ব দিলাম ডি ওয়ান। ওকে, এবার ঠিক সেকেন্ডে দ্বিতীয় স্টেপেও আমরা একই রকমই করব যে ভি টু সমান বস্তুটার ভর এম এবং ঘনত্ব রয়েছে ডি টু। এই হয়ে গেল আমাদের তিনটে মান আমরা নির্ণয় করলাম। এখন আমরা নেক্সট পেজে করব মিশ্রণের মোট ঘনত্ব। মিশ্রণের মোট ঘনত্ব আমরা আচ্ছা ঘনত্বটা আমরা এখন একটু দেরি করে নির্ণয় করছি। আমরা তার আগে দুজনের মোট আয়তনটা নির্ণয় করে নিই। আয়তন প্রথম বস্তুটির বা প্রথম ফার্স্টের আয়তন হয়েছিল এম বাই ডি ওয়ান, দ্বিতীয়টির জন্য আয়তন হয়েছিল এম ডি টু। তাহলে একে যদি আমরা সমাধান করি ডি ওয়ান ডি টু D two M plus D one M. তো এখান থেকে যদি আমরা এমটাকে কমন নিয়ে নিই তাহলে পেয়ে যাব D one plus D two, বা একে তোমরা ডি টু প্লাস ডি ওয়ানও করতে পারো, কিছু সমস্যা নেই। নেক্সট নিচে যেমন ডি ওয়ান ডি টু রয়েছে, ডি চলে এলো। তাহলে এই হয়ে গেল মিশ্রণের মোট আয়তন। এখন এই মিশ্রণের মিশ্রণের মোট ভর নির্ণয় করব। ভর হয়েছিল প্রথমটার জন্য এম, দ্বিতীয়টার জন্য এম, তাহলে হয়ে গেল টু এম। এখন আয়তন বেরিয়ে গেছে, ভর বেরিয়ে গেছে, এখন মিশ্রণের মোট ঘনত্ব নির্ণয় করব। আমরা ঘনত্বের সমীকরণটা কি জেনেছিলাম যে ঘনত্ব সমান ভর বাই আয়তন। তাহলে আমরা এখানে ভর বাই আয়তন করব। ঘনত্ব সমান মানে মোট ভর, এই মোট ভর বাই মোট আয়তন, এখানে মোট কথাটা লিখে দিই, মোট আয়তন। ওকে, এখন আমরা এই সমীকরণে যদি মানটা বসাই তাহলে আমরা এখানে মানটা বসাচ্ছি, মোট ভর আমাদের বেরিয়েছিল টু এম আর মোট আয়তন বেরিয়েছিল M D one plus D two by D one D two. এখন এটাকে যদি আমরা সমাধান করি, আমরা এখানে পরবর্তীটা এখানে করে দিচ্ছি টু এম, এম নিচে M D one plus D two এবং এই যে ডি ওয়ান ডি টু রয়েছে এটা উপরের স্টেপে চলে যাবে into D one D two. এখন এখানে এম এম কেটে গেল, তাহলে আমাদের কাছে পড়ে থাকছে two D one D two by D one plus D two, আর এটি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট।